আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। চলমান উপস্থিতি, চলমান সময়, মৌসুম চলতেছে আমাদের কুরবানি। কুরবানি নিয়ে আমরা কুরবানি, অনেকেই কুরবানি করি, অনেকের উপরে কুরবানি ওয়াজিব, অনেকের উপরে কুরবানি ওয়াজিব নয়। আমরা অনেকেই কুরবানি করি। তো কুরবানির ক্ষেত্রে অনেক ব্যক্তি আমরা আছি, টাকা খরচ করি, অর্থ উপার্জন করি, অর্থ দিয়ে আমরা কোরবানি করছি, কিন্তু কয়েকটি কারণে আমাদের অনেক মানুষের কোরবানি হচ্ছে না। এটা কিন্তু একটি মোস্ট ইম্পর্টেন্ট একটি বিষয়, খুব আমাদেরকে মনোযোগ দিয়ে শুনতে হবে এবং এই বিষয়টা আমাদের মানুষকে জানানোর চেষ্টা করতে হবে। চারটি কারণ, এমন উল্লেখযোগ্য চারটি কারণ আছে, এই চারটি কারণ না মানার কারণে আমাদের অনেকের কুরবানি কিন্তু হচ্ছে না। প্রিয় উপস্থিতি, আমরা একটু লক্ষ্য করি যে এই চারটি কারণের কারণে আমার সব কিছু ঠিক আছে, কিন্তু এই চারটি কারণ উপস্থিত না থাকার কারণে আমার কুরবানি কিন্তু বাতিল হয়ে যাচ্ছে, কুরবানি হচ্ছে না। অথচ এইদিকে আমাদের কোনো আজকে ভ্রুক্ষেপই আমরা করছি না, এদিকে আমাদের কোনো আজকে নজরই নেই, অথচ এই চারটা আমাদের জন্য অতীব জরুরি চারটা বিষয়। আসুন আমরা এই চারটা বিষয় জেনে নিই, কোন চারটি বিষয়ের কারণে আমাদের কারো এই চারটি বিষয়ে আমাদের না থাকার কারণে কুরবানি হচ্ছে না, কেন হচ্ছে না, আমরা কোরআন এবং হাদিসের আলোকে আজকে পর্যালোচনা করবো ইনশাআল্লাহ। এক নম্বর, চারটা বিষয় আমরা সংক্ষেপে বলে নিই। এক নম্বর হচ্ছে নিয়াত, নিয়াতের কারণে, নিয়াতের শুদ্ধতা না থাকার কারণে কুরবানি আমার হচ্ছে না। দুই নম্বর হচ্ছে হালাল টাকা না থাকার কারণে, না হওয়ার কারণে আমি কুরবানির অর্থ উপার্জন করে কুরবানি দিচ্ছি, কিন্তু কুরবানির টাকা, কুরবানি ক্রয়কৃত যে টাকা অর্থ, এই অর্থটা আমার হালাল টাকা নয়, আর যে কারণে আমার কুরবানি হচ্ছে না। তিন নম্বর হচ্ছে আমার নিয়ত ঠিক আছে, হালাল টাকাও আছে, কিন্তু শরিয়ত মোতাবেক কুরবানি না হওয়ার কারণে আমার কুরবানি হচ্ছে না। চার নম্বর হচ্ছে রিয়া মুক্ত না হওয়ার কারণে, অর্থাৎ লৌকিকতা, আমি মানুষ দেখানোর জন্য আমার উদ্দেশ্য হওয়ার কারণে কুরবানি হচ্ছে না। তো আসুন আমরা এবার চারটি বিষয়কে দলিলের আলোকে পর্যালোচনা করি। আসুন দেখি আল্লাহ তাআলা কি বলেন। এক নম্বর হচ্ছে নিয়তের পরিশুদ্ধতা। এটা একটা অনেক মোস্ট ইম্পর্টেন্ট একটা বিষয়, খুব গুরুত্বপূর্ণ বিষয়। এই নিয়তের পরিশুদ্ধতা না থাকার কারণে অনেকের অনেক ইবাদত কিন্তু হচ্ছে না, ইবাদত হচ্ছে কিন্তু আল্লাহর দরবারে গৃহীত হচ্ছে না। আমার কাছে ভয় হয় আল্লাহ তাআলা আমাকে সবার প্রথম নিয়তের প্রতি লক্ষ্য রেখে প্রত্যেকটা আমল করার তৌফিক দান করেন। নিয়তটা খুব অতীব গুরুত্বপূর্ণ প্রত্যেক আমলের ক্ষেত্রে, শুধু কুরবানির ক্ষেত্রে নয়, কুরবানির সহ যত আমল আছে সব আমলের ক্ষেত্রে বারবার নিয়তের শুদ্ধতা। এই জন্য দেখেন যে হাদিসের কিতাব যত মুহাদ্দিসিন কেরাম হাদিস লিখেছেন, সবার প্রথম অধিকাংশ মুহাদ্দিসগণ নিয়তের পরিশুদ্ধতার জন্য তারা ইন্নামাল আমালু বিন্নিয়াত এই হাদিসটা প্রথমেই এনেছেন অনেক মুহাদ্দিসগণ, যাতে করে পাঠক যারা পাঠ করতেছে, যারা দেখতেছে, যারা পড়তেছে, সবাই যেন নিয়তের শুদ্ধতাটা যাচাই করে নিতে পারে। তো আসুন আমরা নিয়তের পরিশুদ্ধতা করি। এক নম্বর দলিল, আল্লাহ তাআলা বলছেন ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। এখানে আল্লাহ তাআলা নিয়তের কথা উল্লেখ করেছেন যে নিয়ত, যেখানে শুধুমাত্র তাদেরকে আমল করার কথা বলা হয়েছে নিয়তের শুদ্ধতা, মুখলিসিনা লাহুদ্দিন, একনিষ্ঠভাবে আল্লাহ তাআলার জন্য।
2 নম্বর কথা হচ্ছে, 2 নম্বর দলিল হচ্ছে কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এই যে কুরবানি আমি করতে যাচ্ছি, কিন্তু আমার নিয়তটা যদি না থাকে, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যার থেকে আমরা কুরবানি পেয়েছি, যার আদর্শরূপে আমরা কুরবানি করি, তার থেকে আমরা নিয়তের বিষয়টা আমরা জেনে নিই। তিনি বলছেন আল্লাহর দরবারে, কুল ইন্না সলাতি, প্রভু হে আমার নামাজ, ওয়া নুসুকি আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, আমার জীবন আমার মরণ সব আপনার জন্য, মানে আপনার জন্যই আমি করতেছি একনিষ্ঠতার সাথে। এটা আমাকে এই আয়াত থেকে শিক্ষা দিচ্ছে। বাবা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম থেকে এই শিক্ষাটা আমরা পাচ্ছি তার জীবনী থেকে, আয়াত থেকে, যে তিনি বলেছেন আমার কুরবানি একনিষ্ঠ শুধুমাত্র কি লিল্লাহি রাব্বিল আলামিন, বিশ্বজাহানের পালনকর্তা আল্লাহ তাআলার জন্য। অতএব আমাকে নিয়তের বিষয়টা খেয়াল করতে হবে। 2 নম্বর, 3 নম্বর দলিল হচ্ছে আল্লাহ তাআলা বলছেন লাই ইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ তাআলা একটা গুরুত্বপূর্ণ আয়াত এটা। আল্লাহ তাআলা এই কুরবানির ব্যাপারে ডাইরেক্ট তিনি বলতেছেন, আল্লাহ তাআলা বলতেছেন যে এই কুরবানির গোশত মাংস কিছুই আল্লাহর কাছে পৌঁছে না, ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, শুধুমাত্র আল্লাহ তাআলার কাছে পৌঁছে অন্তরের যে নিয়ত, নিয়ত তাকওয়া, দিলের অবস্থাটা আল্লাহ পাক দেখতে চান। সূরা হজের 37 নম্বর আয়াতে। তাহলে বোঝা যাচ্ছে যে কুরবানির গোশত মাংস সব আমার জন্য। কিন্তু প্রিয় ভাই সকল, প্রিয় দেশবাসী, প্রিয় পৃথিবীবাসী, হয়তো সবাই পৃথিবীর মানুষ আমার ভিডিওটা দেখবেন, একটু লক্ষণীয় বিষয়, আমি কুরবানি করার ক্ষেত্রে প্রত্যেকটা আমলের ক্ষেত্রে আমি নিয়তের বিশুদ্ধতা একটু যাচাই করে নিই। শয়তান আমাকে বারবার ওয়াসওয়াসা দিবে, শয়তান আমাকে বারবার ফুসলাবে আমার নিয়তটাকে পরিবর্তন করার জন্য। যেন আমি কখনো কোশ্চিন কালেও নয়, আমি নিয়তটাকে পরিবর্তন করব না। একমাত্র আমার নিয়ত হবে শুধুমাত্র আল্লাহর জন্য। লক্ষ কোটি টাকা দিয়ে যদি কুরবানি করি আর নিয়তটা যদি আমার একটু গড়মিল হয়ে যায়, আল্লাহ না দেখায় মানুষের জন্য হয়, নাম অর্জন করার জন্য হয়, সুনাম সুখ্যাতি অর্জন করার জন্য হয়, তাহলে আমার উল্টা পাপ হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, প্রিয় ভাই সকল, দেশবাসী, আমরা এ বিষয়টা একটু খেয়াল করব। প্রত্যেকটা আমলের ক্ষেত্রে আমরা নিয়তকে প্রাধান্য দেওয়ার চেষ্টা করব। কুরবানির ক্ষেত্রে নিয়তটা কত জরুরি। মুত্তাকি, এছাড়া আল্লাহ কুরবানি কবুল করেন না। দিলের আত্মা, দিলে যার মধ্যে, যার দিলে তাকওয়া নেই তার কুরবানি কবুল করেন না। এটা আমরা ইতিহাসের আলোকে পাই, কোরআন থেকে দেখতে পাই। আল্লাহ তাআলা হাবিল এবং কাবিল, আদম আলাইহিস সালামের দুই সন্তান, ওই পৃথিবীর প্রাচীন যে কুরবানির সূচনা হয়েছে যাদের মাধ্যমে, তাদের থেকে আমরা পাচ্ছি হাবিলকে যখন তার ভাই কাবিল হত্যা করতে গেল, তখন লম্বা ঘটনা আপনারা হয়তো অনেকে জানেন। তো দুই ভাই তারা কুরবানি পেশ করেছিল আল্লাহর জন্য। তো আল্লাহর জন্য কুরবানি পেশ করার কারণে এক ভাইয়ের কুরবানি কবুল হলো আর এক ভাইয়ের হলো না। তখন এক ভাই আরেক ভাইকে হত্যা করতে গেল, তখন আরেক ভাই অর্থাৎ হাবিল বললেন তার ভাইকে যে ভাই শুনেন, ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, যে আল্লাহ তাআলা শুধুমাত্র যারা মুত্তাকি ছাড়া আল্লাহ তাআলা কুরবানি কবুল করেন না। সূরা মাইদা 7 নম্বর আয়াত। তাহলে বোঝা গেল কি যে কুরবানি কবুল হতে হলে মুত্তাকি, দিলের তাকওয়া লাগবে। তাকওয়া, দিলের তাকওয়া কি? আল্লাহর ভয়, যে আমি শুধুমাত্র এই কুরবানি করতেছি শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য, পৃথিবীর কোনো মানুষকে দেখানোর জন্য নয়, পৃথিবীর কোনো শক্তিকে দেখানোর জন্য নয়, পৃথিবীর কাউকে দেখানোর জন্য নয়, পৃথিবীর কোনো চাপে নয়, শুধুমাত্র আল্লাহ রব্বুল আলামিন, যিনি আমার সৃষ্টিকর্তা, যিনি আমার পালনকর্তা, যিনি আমার খালিক, যিনি আমার মালিক, আমি শুধুমাত্র তাকেই দেখানোর জন্য কুরবানি করছি। আল্লাহ চাইন যদি আমার বিশুদ্ধ নিয়ত থাকে, আল্লাহর দরবারে আমার কুরবানি গৃহীত হবে। এছাড়া রাসূলের হাদিস, হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে বিশুদ্ধ হাদিস, তিনি বলছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেকটা কাজ নিয়তের উপরে নির্ভর করে। অর্থাৎ নিয়ত যদি আমার উল্টা থাকে তাহলে আমার কাজের ফলাফল উল্টা হবে। যেমন দেখেন, একজন সাহাবী রসুলের যুগেই একজন ব্যক্তি হিজরত তো অনেকেই করেছিল, মক্কা থেকে মদিনায় হিজরত, কিন্তু একজন ব্যক্তি হিজরত করেছিল উল্টা উদ্দেশ্যে। যে হাদিসটি আমরা জানি যে একজন ব্যক্তি হিজরত করেছিল একজন সুন্দরী নারীকে বিবাহ করার জন্য। তাহলে নবী সে সম্পর্কে বলছেন যে ইন্নামা লিকুল্লিম রিম মা নাওয়া, যে প্রত্যেক ব্যক্তি সেটাই পায় বা তার জন্য সেটাই যে সে কাজের নিয়ত করে। তারপর।